আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক সকালে, ঈদের পরের দিন আর কি, একদম সকাল 6টায় বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের মানে আজকে সাইক্লিং করব। সাইক্লিংটা আজকে একদম জাস্ট টাইমে শুরু করব, যেন খুব তাড়াতাড়ি চলে আসতে পারি। গত ট্যুরে আমাদের মানে অনেক সময় লেগেছে, মানে অনেক দূরে গিয়েছিলাম, এবারও দূরে যাব, কিন্তু আজকে এত মানে একদম সব কিছু একদম মেপে মেপে করব। বাসা থেকে বের হয়ে গেলাম সাইকেল নিয়ে। রাস্তা দেখেন, রাস্তা একদম ফাঁকা, কোনো মানে গাড়ি ঘোড়া নেই, মানে এত সুন্দর একটা পরিবেশ আজকে, মানে বলার বাইরে। তো এই যে দেখেন একটা অটো হেডলাইট জ্বালিয়ে আসতেছে। যাই হোক, অনেক সকালে বের হয়ে গেছি, খুব ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, সকালে ওঠার মজাই আলাদা। যাই আমরা চলে যাব আজকে, আমরা খুব বেশি জন যাব না, হয়তো 2-3 জন যেতে পারে। ঈদের পরের দিন তো সবাই অনেক রাত জেগেছিল, আর অনেকে যাবে না। আমি তো আজকে একা যাওয়ার নিয়ত করেছি। তো আমার নতুন দুজন স্টুডেন্ট, ওরা বললো যে স্যার ওদের অনেক শখ, ওরা যাবে। আগের ব্লগগুলো দেখে ওরা অনেক মানে মজা পেয়েছে, তবে ওরা দুজন যাবে তো অতটা মজা আসলে হবে না। আমরা খুব শীঘ্রই 7-8 জন মিলে একটা ট্যুর দিব, দেখি স্কুল খোলার আগে করা যায় কিনা। যাই হোক, এই যে আমার পুরান বাসায় চলে আসতেছি। তো যাই, এখানে এই রাস্তাটা এখনও ঠিক হয়নি, মোটামুটি আমাদের উত্তরখানের সব রাস্তায় আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তো আজকে আমরা যাব কোথায় সেটা ঠিক করে নিয়ে আমরা যাব আজকে পদ্ম শাপলা রিসোর্ট। তো পদ্ম শাপলা রিসোর্টটা মানে অনেক সুন্দর, ঢাকার ভিতরে, ঢাকার কাছে, বিশেষ করে এটা হচ্ছে উত্তরখান, দক্ষিণখান থেকে যা বা উত্তরে যারা থাকে বা ওদিক দিয়ে গাজীপুর, কালীগঞ্জ, এই সার্কেলটা মানে খুব ইজিলি আসা যায়। এই বরাবরই আমরা যেখান থেকে আমাদের যাত্রা শুরু করি সেখানে চলে আসছি। এই ফিলিং স্টেশনে আমরা আমাদের ইন্ট্রোডিউস করি। তো আমার দুই ছাত্র, একজন রাজউকে আছে আয়ান, আরেকজন হচ্ছে আদিয়াত, ও মাইলস্টোনে আছে। তো যাই হোক, ওদের দুজনকে নিয়ে চলে গেলাম। আমরা চলে আসলাম তেরোমুখ ব্রিজে। তেরোমুখ ব্রিজের এই দৃশ্যটা মানে আপনি মানে এখানে পাখির আওয়াজ প্লাস আমি স্টোরিতে দিয়েছি, আপনি দেখতে পারেন পাখির আওয়াজ প্লাস এই ট্রলারটা এসে ঘাটে ভিড়তেছে, মানে এই যে একটা দৃশ্য আপনি মানে কল্পনা করতে পারবেন না। দেখেন এখনও কুয়াশা কুয়াশা ভাব, আর পরিবেশটা এত চুপচাপ শান্ত। ঈদের পরের দিন মানুষজন বের হয় নাই, মানে ঘোরার জন্য এর চেয়ে নিরিবিলি পরিবেশ আর হয় না। মানে এত মানে ভালো। এই যে আমার ছাত্ররা ওরাও আছে। তো যাই হোক, ব্রিজের উপরে কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রলারটাকে আমরা দেখতেছি কীভাবে ল্যান্ড করতেছে বিমানের মতো। <laughs> যাই হোক, চলে আসলো। তো আমরা এখান থেকে চলে যাব হলো আমরা উলুখোলা। উলুখোলায় গিয়ে একটু নাস্তা করব, কিন্তু আদৌ নাস্তা করতে পারবো কি না সেটা জানি না। তো এই জায়গাটা আমার বরাবরই ভালো লাগে, মানে এইখানে আমি আসলে এখানে একটু রেস্ট নিবই, মানে নদীর, আর বিশেষ করে নদীর উপরে আর গাছগাছালির উপরে আমার একটা মানে অন্য ধরনের মানে দুর্বলতা কাজ করে। মানে নদী দেখলেই মানে আমার জানি মনটা কেমন এক ই হয়ে যায়। আর গাছ, মানে গাছ দেখলেই আমার মানে মানে গাছ আমাকে মানে গাছের যত্ন নিতেই হবে, গাছ আমাকে মানে চারা রোপণ করতেই হবে, এছাড়া আমার ভালোই লাগে না। এটা আমার একদম হবি বলতে পারেন। আর আমার মানে বেশ কয়েকটা হবি আছে, তার মধ্যে এই যে ঘুরতে যাওয়া। আমি আগে হেঁটে হেঁটে মাইলের পর মাইল হাঁটতাম। আমার এক বন্ধু ছিল, ক্লোজ ফ্রেন্ড, হ্যাঁ, তো ওর সাথে আমরা মাইলের পর মাইল, 23 মাইল, 23, 24, 25 কিলো সারাদিন হাঁটতাম। এই ট্রলারটা ল্যান্ড করেছে। যাই ব্রিজের উপরে বললাম যে হ্যাঁ আমার একটু পোজ দেওয়া নেই। ওরা বললো যে ঠিক আছে স্যার, একটু ছোটো একটা পোজ দিলাম সুন্দর করে ওদের সহ, নদী সহ। আর এখানে এত এত বেশি কিছু বলবো না, কারণ এর উপরে এত ভিডিও হয়েছে, আর বললে আপনারা বলবেন যে বারবার একই জিনিস দেখায়। কিন্তু এই জায়গায় আসলে ভাই আমি প্রেমে পড়ে যাই, কিছু করার নাই, এই জায়গার পরিচিত দিতেই হবে। যাই হোক, আমরা এখন চলে যাব হচ্ছে উলুখোলা। খুব শীঘ্রই উলুখোলা বাজারে গিয়ে হালকা নাস্তা করবো, যা পাই তাই খাবো। ঈদের পরের দিন জানি না কী পাওয়া যাবে। এই যে আমরা একটু এই যে উলুখোলা যাওয়ার পথে রাস্তায় একটা অসাধারণ দৃশ্য পেলাম। এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজটা একদম নদীর মানে এই রাস্তাটা নদীর একদম পাশ দিয়ে চলে গেছে। এটা তুরাগ নদী, কিন্তু তুরাগ নদীর পানি দেখেন দূর থেকে এত কালা কুচকুচে দেখা যায়, মানে বলার বাইরে। কিন্তু আমি এই এতটুকু রাস্তা আসার পরে যে সবুজ দেখে আমি রীতিমতো মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর সবুজ দৃশ্য, মানে বলার বাইরে, খালি সবুজ আর সবুজ। কথায় আছে সবুজ দেখলে নাকি চোখে জ্যোতি বাড়ে, কিন্তু আপনি দেখেন এইখানে আসলে কার না ভালো লাগবে? এমন কোনো মানুষ আছে যে এখানে মানে আসলে তার মন ভালো হয়ে যাবে? এমন মানুষ আসে মানে হবে না, মন ভালো অবশ্যই হবে। তো আপনারা এখানে আসতে পারেন, খুব সহজে আসা যায় উত্তরা থেকে আবদুল্লাপুর দিয়ে। এখন রাস্তাটা ঠিক হয়ে গেছে, মাজার থেকে যে রাস্তাটা ওটাও ঠিক হয়ে গেছে, মাজার থেকে আজমপুর যেটা, এখন শুধু দক্ষিণের রাস্তা ভালো আছে। এই যে আমরা উলুখোলা চলে আসলাম, চা বানাচ্ছে। তো এই ফাঁকে আমি আপনাদের উলুখোলা, কোনো দোকান নেই, উলুখোলা বাজারটা দেখে থাকি। এখানে একটা ছোটো ফ্লাইওভারের মতো করেছে, নিচে আন্ডারপাস, যাতে এলিভেটেড এক্সপ্রেসের মতো গাড়িগুলো না থামা পর্যন্ত বিরতিভাবে চলে যায়। এর আগে এই ভিডিওটা দিয়েছিলাম। এখানে তিনটা ব্রিজ আছে, মাঝে একটা ব্রিজ, দুই সাইডে দুইটা ব্রিজ। যাই হোক, আমরা চলে আসলাম হলো মেন এক্সপ্রেসওয়েতে। এই রোডটা এত সুন্দর, আপনি দেখেন, মানে এখানে আমরা এবারে সাইকেল করেছি 35 কিলো স্পিডে, মানে মানে যাচ্ছিল যাচ্ছি, মানে কোনো ধরনের বাধা নাই, মানে এক টানে একদম চলে গেছিলো। পলখান বাজার যাবো আমরা। তো পলখান বাজার থেকে খুব কাছেই হচ্ছে আপনার পদ্ম রিসোর্ট। আমি আর আগে গিয়েছিলাম, কিন্তু ওটা হলো যে মানে আমি এখনও ঠিক লোকেশনটা জানি না, গিয়ে আপনাদেরকে এক্সাক্ট লোকেশন দিব। এক লোকেশন জানি না বলতে জানি কোন জায়গায় আছে, কিন্তু আমি তো মানে সব কিছু হলো কি, ওই যে একটা আছে, আমরা দুইটা সায়েন্সে দুইটা জিনিস পড়ি, একটা হলো আবিষ্কার আর একটা হলো উদ্ঘাটন। হ্যাঁ, তো একটা জিনিস আছে যে পূর্বে যে একটা জিনিস আছে সেটা আমরা খুঁজতে খুঁজতে বের করে ফেলি, হ্যাঁ, সেটাকে উদ্ঘাটন বলা হয়, আর আবিষ্কারটা মনে হয় হচ্ছে নতুন। যাই হোক, এটা নিয়ে দ্বন্দ্বে যাব না। সেটা হলো যে পদ্ম রিসোর্ট আছে, তো আমরা দেখতাম যে আমি যাইতাম সাইকেলিং করতে করতে, দেখা যায় যে যাওয়ার পরে অটোমেটিকলি ওটা আমার সামনে পড়ে যায়, যে ওটা হলো মানে অনির্দিষ্টভাবে। কিন্তু আজকে ঠিক ওই রিসোর্টটাই চেনার জন্য যাব, কারণ নেক্সট টাইম আমি ফ্যামিলি নিয়ে যাবো এখানে, এই জন্য। আর আপনাদেরকে একটা ইনফরমেশন দিচ্ছি যে এটা আসলে কীভাবে যাওয়া যায়। তো আপনারা প্রথমে উলুখোলা যাবেন, উলুখোলা থেকে যাবেন হচ্ছে পলখান বাজার। আমরা তো মানে রাস্তা দেখেন, আমার ছেলে রাস্তা মানে ওরা স্টুডেন্টরা রাস্তা ফ্রি পেয়ে হাত না ধরে সাইকেলিং করছে। এই রাস্তা দিয়ে প্রচুর কাভার্ড ভ্যান চলে। এই এতক্ষণ পরে একটা বাস একটা প্রাইভেট কার গেল, প্রায় 15-20 মিনিট সাইকেলিং করার পর একটা বাস আর একটা কাভার্ড ভ্যান গেল, সরি প্রাইভেট কার গেল। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো এইখানে রাস্তাটা আসলে অনেক সুন্দর, এখান দিয়ে প্রচুর কাভার্ড ভ্যান চলে রাতের বেলায়। তো এখন আমরা ঈদের পরের দিন কোনো কাভার্ড ভ্যান চলবে না, আমরা এই জন্যই আসছি যে মানে আমরা নিরাপদে সাইক্লিং করতে পারবো। সবাই আসলে অনেক মজা হয়তো, যাক সবাই আসে নাই হয় বিভিন্ন সমস্যার কারণে। যাই হোক, আর আমি চাইছি যে গ্যাঞ্জাম একটু কম হোক, মানে গ্যাদারিং, সরি গ্যাঞ্জাম শব্দটা ভালো না, গ্যাদারিং মানে কম হোক। আর ওদেরকে মেনটেন করতে খুব পারে। এখনকার ছেলেমেয়েরা কথাই শুনতে চায় না, মানে ওদেরকে মানে এত কিছু করার পরও ওরা কথা শুনতে চায় না। তো এই আমরা চলে আসলাম পদ্ম রিসোর্ট, পলখান বাজার থেকে সামান্য 5-10 মিনিট সামনে পদ্ম রিসোর্ট চলে আসলাম। তো পদ্ম রিসোর্ট আপনারা অনেকে ভাবতে পারেন যে স্যার পদ্ম কই বা শাপলা কই। আসলে এখন তো পদ্ম শাপলা পাবেন না, এটা এক্স্যাক্ট লোকেশনটা আপনাদেরকে জানায় দেওয়ার জন্য, মানে আমি অনেকদিন ধরে ভাবতেছি, আমি এর আগে আসছিলাম, এখানে দেখছি পদ্ম শাপলা, মানে এত পরিমাণ পদ্ম শাপলা। এখানকার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি এখানে এসে মানে নৌকা ভাড়া করে পুরো পদ্ম শাপলা মানে খুঁজতে পারেন। আপনি যদি এই পদ্ম শাপলা মানে দেখতে চান, আপনাকে যেতে হবে গ্রামে। তো ঢাকা শহরে আপনি যদি 1 ঘন্টা ভ্রমণ করে, 1 ঘন্টা যদি জার্নি করে আপনি যদি এরকম একটা মানে ফিল পান, তাহলে মানে কি না হবে। এখানে এসে আমি এখানকার মোটামুটি মানে যা দায়িত্বে মালিকের মধ্যে সাথে দেখলাম, ওনার নাম নুরুল ইসলাম। তো ওনার সাথে কথা বললাম, উনি বললো যে এই বছর অলরেডি পদ্ম গাছ মানে পানি খেতে পানি আসার কারণে, প্রজেক্টের পানি আসার কারণে পদ্ম গাছ হয়ে গেছে, মানে পদ্ম শাপলা ফুটে গেছে। তো আমি বললাম যে এই যে এই দেখেন ধান গাছ দেখেন আপনি, সবুজ আর সবুজ, মানে এত সবুজ এখানে আমি দেখে সবুজের মানে একদম মানে পাগল করা সবুজ এখানে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো আমরা এইখানে এই কি বলে এটাকে সাপ পদ্মরাজ পদ্ম, এখানে পদ্ম ফুটে শাপলা ফোটে, এটা এই জন্য এটা পদ্ম শাপলা রিসোর্ট। তো কীভাবে আসবেন সেটা আমি আবার বলে দিই। তো পলখান বাজার যাবেন, পলখান বাজার নেমে ভিতর দিয়ে আবার রিক্সা মানে উলুখোলা থেকে আপনি ডাইরেক্ট অটো নিয়ে চলে যাবেন রিজার্ভ, কোনো ঝামেলা দরকার নেই। তো এখানে আসার সময় একটা ওই যে মঠবাড়ি গির্জা বলে, ওইখানে গির্জা দেখলাম একটু, মানে ভিতরে ঢুকতে দেয় নাই, বললো যে ভাই ভিতরে ঢুকে কী দেখবেন, তো পাশেই ছিল একটা ছবি ক্যাপচার করলাম আর কি। যাই হোক, রাস্তা দিয়ে চলে আসলাম।
আমরা আসতেছি আসতেছি, এই যে ফেরার পথে আবার খুব দ্রুত সাইকেলিং করে চলে আসতেছি। আমরা খুব ইজিলি মানে 7টা দিয়ে গেছি, মানে 7টা আগে 6:30 বের হয়েছি। ভাবছি যে 30 মিনিট সময় দেই, 30 মিনিট সময় দিয়ে ওরা যদি কেউ যেতে চায় তা আসবে। যাই হোক, ওরা কেউ আসে নাই। আমরা 6:30 বের হয়েছি, আর এখানে প্রায় 8:30 এসে 9টা 9:30 আমরা বাসায় চলে যাব এই নিয়ত করছি। মানে 9টা না, আমরা ভাবছি যে 6টা যাবো, 8টা বা 8:30 চলে যাবো, যাতে বাসায় ফ্যামিলি অনেক টেনশন করে আর গাড়িগুলো রাস্তায় চাপ কম থাকবে, আমরা ইজিলি চলে আসবো। তো যাই হোক, আমরা এই যে রাস্তা দিয়ে খুব সাইকেলিং করতে করতে খুব মানে এনজয় করেছি আজকে, মানে অনেক মজা হয়েছে। কিন্তু সবাই থাকলে আরও বেশি মজা হতো। ওইটা ঠিক আছে। ওই যে ফেরার পথে দেখেন গাড়ি ঘোড়ার চাপ একটু বেড়ে গেছে। এই ভয়টাই পেয়েছি যাতে গাড়ি ঘোড়ার রাস্তায় কম থাকে, আমরা এই সুযোগটা নিয়েছিলাম। যাই হোক, আল্লাহ ভরসা, আমরা খুব সাবধানে আস্তে আস্তে সাইকেলিং করছিলাম, বারবার খেয়াল রেখে। তো আসার পথে একটা অসাধারণ দৃশ্য আপনারা দেখেন বাগান বিলাস। আমি এত বড় বাগান বিলাসের গাছ দেখিনি। বাগান বিলাস আমি শুনেছি এটা লতানো গাছ, এটা লতিয়ে পুরা এলাকা গেটটা জুড়ে যায়, কিন্তু আপনি এটা যদি দেখেন, মানে এইখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলবেন না, ভিডিও করবেন, এত সুন্দর একটা দৃশ্য। তো ভিডিওর ফাঁকে আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, আর মাশাআল্লাহ অনেক আপনাদের দোয়ায় 400 ক্রস করেছে, তো মানে 400 সাবস্ক্রাইব পার হয়েছে। আপনারা অনেকে আমাকে সাপোর্ট করেছেন। তো আপনারা যাদের এটা পেজটা ভালো লাগে তারা একটু সরি ই করে দেবেন, এই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা ইউটিউব ফেসবুক পেজ আছে দৈনিক তালবেতাল, ওটাতে দিব। ওই পেজটা আপনার যদি ভালো লাগে ফলো করে দিবেন। তো আমার অনেক ধরনের সাবস্ক্রাইবার আছে, সবার জন্যই ভিডিও করতে হয়, করতে চেষ্টা করি। যে আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।